RG করের চিকিৎসককে ধর্ষণ করে খুন, রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য। মামলা গেছে সুপ্রিম কোর্টে। কলকাতা হাইকোর্টের নির্দেশ, সুপ্রিম কোর্টে যেহেতু মামলা চলছে তাই কলকাতা হাইকোর্ট এই মুহূর্তে কোনো মামলার শুনানি করবে না। সমস্ত মামলাই কিন্তু আরজিকর কাণ্ডের হবে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে আগামীকাল উঠতে চলেছে আরজিকর মামলার হাই ভোল্টেজ শুনানি। সুপ্রিম কোর্টে কিন্তু জমা পড়েছে একাধিক রিপোর্ট প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের হাতে। তার মধ্যেই কিন্তু রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারা কিন্তু এই আরজিকর মামলা বিশেষ করে বিশেষ নজরে দেখার এবং এই মামলার শুনানি দ্রুত করে বিচার দ্রুত পাইয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন, চরম বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আর তারপর পরই কিন্তু আগামীকাল এই মামলার শুনানির জন্য উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। এই মামলা সুপ্রিম কোর্টে ওঠার আগে খেলে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানির কয়েক ঘন্টা আগেই সুপ্রিম কোর্ট থেকে এলো বড় আপডেট, বিগ বিগ আপডেট। কারণ আগামীকাল সুপ্রিম কোর্টে কিন্তু রীতিমতো বিস্ফোরণ ঘটতে চলছিল। কারণ সিবিআই যেমন একদিকে রিপোর্ট দেবে, অন্যদিকে কিন্তু একাধিক ক্ষেত্র থেকে রিপোর্ট জমা পড়তে চলেছিল। কারণ চিকিৎসকরা তারাও কিন্তু বিভিন্ন তথ্য তুলে ধরতে চলেছিল এই সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে মামলা শুনানির আগেই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে এলো বড় খবর, খেলে দিলেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি হচ্ছে না আগামীকাল। গত সোমবার থেকে সুপ্রিম কোর্টে অনুপস্থিত রয়েছেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এমনই কিন্তু বড় খবর উঠে এলো সুপ্রিম কোর্ট থেকে। কোন মামলা কোন দিন শুনানি থাকে তার একটি তালিকা প্রকাশিত হয় আগের দিন। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের কোনো মামলার শুনানি হবে তার তালিকাও প্রকাশিত হয়েছে আজ বুধবার। ওই তালিকায় নেই আরজিকর মামলার শুনানি। অর্থাৎ আগামীকাল সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি উপস্থিত না থাকার জন্য সুপ্রিম কোর্টে উঠছে না এই আরজিকর মামলার শুনানি। আগামীকাল সুপ্রিম কোর্টে হাই ভোল্টেজ আরজিকর মামলার শুনানি হচ্ছে না, এমনই কিন্তু খবর উঠে আসছে। সূত্রের আরও খবর, আরজিকর মামলার শুনানি না হলেও সিবিআইকে তদন্তে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে নির্দিষ্ট দিনই। আগের শুনানিতে আরজিকরের ঘটনা নিয়ে যথেষ্টই উদ্বেগ প্রকাশ করতে দেখা গিয়েছিল সুপ্রিম কোর্টকে।
কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, আরজিকরের ঘটনা গোটা দেশের কাছে জ্বলন্ত সমস্যা। সারা দেশের মানুষ এই মামলায় প্রত্যেকটি শুনানির দিকে নজর রেখেছেন। এই মামলার শুনানি পরবর্তীতে কবে হবে তা এখনও স্পষ্ট হয়নি। আগে এই মামলার শুনানিতে তদন্তের গতি প্রকৃতি কোন পথে তার স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে বলা হয়েছিল সিবিআইকে। সেই নির্দেশ মতো বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল তদন্তের আপডেট জমা দেবে সিবিআই। তবে এই মামলায় এখনও পর্যন্ত সিবিআই কাউকে গ্রেপ্তার করতে পারেনি। এখনও পর্যন্ত এই ঘটনায় গ্রেপ্তার হয়েছেন সঞ্জয় রায়, তিনি হয়েছেন রাজ্য পুলিশের হাতে। তবে আরজিকরের খুন এবং ধর্ষণের ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি সিবিআই। যে গ্রেপ্তারগুলি করেছে সন্দীপ ঘোষ সহ তার তিন সাঙ্গপাঙ্গকে, সেগুলো কিন্তু মূলত দুর্নীতি মামলায়, আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতি মামলায় তারা গ্রেপ্তার হয়েছে। অর্থাৎ আরজিকরে ধর্ষণ এবং খুনের ঘটনায় প্রথম এবং শেষ গ্রেপ্তার একমাত্র সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। ঘটনা ঘটার বারো ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে। পরবর্তীতে অভিযুক্তকে সিবিআইয়ের হাতে তুলে দেয় কলকাতা পুলিশ। তদন্তের গতি প্রকৃতি নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee দাবি তুলেছেন, অবিলম্বে তদন্ত প্রক্রিয়া শেষ করে অপরাধীদের ফাঁসি দিক সিবিআই। আজ সিবিআই নিজাম প্যালেস ঘেরাও করে বড়বাজার কংগ্রেস। নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করে অপরাধীদের বিরুদ্ধে কঠোরতম সাজার দাবি জানানো হয়েছে। তার মধ্যেই কিন্তু প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় অনুপস্থিত। আজ যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে সেখানে নেই আগামীকাল এই আরজিকর মামলার শুনানি, অর্থাৎ আগামীকাল সুপ্রিম কোর্টে উঠছে না আরজিকর মামলা। তবে সিবিআইকে কিন্তু আগামীকালই প্রধান বিচারপতির এজলাসে আরও যে দুই বিচারপতি আছেন তাদের হাতে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে। এই স্ট্যাটাস রিপোর্টে কিন্তু একাধিক বিস্ফোরণ ঘটতে চলেছে। তবে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বার্তা দেওয়ার পরপরই কিন্তু আরজিকর মামলা নিয়ে স্পষ্ট জানিয়েছিলেন, কোনো ঢিলেমি নয়, দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করতে হবে। তারপরেই কিন্তু ফের পিছিয়ে গেল এই আরজিকর মামলার শুনানি। আগামীকাল হচ্ছে না শুনানি। তবে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি ছুটিতে আছেন এই মুহূর্তে, তিনি সুপ্রিম কোর্টে জয়েন করলে ফের এই মামলার কবে শুনানির জন্য দিন ধার্য করেন, তড়িঘড়ি দ্রুত শুনানি প্রক্রিয়া শেষ করার কিন্তু নির্দেশ এসেছে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর তরফ থেকে। তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি পদক্ষেপ নেন এই মামলা দ্রুত নিষ্পত্তি করতে, নাকি ডিএ মামলার মতো, এসএসসি চাকরি বাতিল মামলার মতো বারবার পিছিয়ে যাবে এই আরজিকর মামলারও শুনানি? কি হতে চলেছে আগামী দিনে? সিঁদুরে কিন্তু মেঘ দেখতে শুরু করেছেন রাজ্যবাসী, যেহেতু এবার পিছনও শুরু হয়ে গেছে আরজিকর মামলা। ভেবেছিলেন সুপ্রিম কোর্টে যেহেতু শতপ্রণোদিত মামলা দায়ের হয়েছে, প্রধান বিচারপতি যেহেতু হস্তক্ষেপ করেছেন, তাহলে হয়তো দ্রুত এই মামলার নিষ্পত্তি হবে, দ্রুত বিচার পাবে নির্যাতিতা মহিলা তিলোত্তমা। তবে সুপ্রিম কোর্টে ফের মামলা পিছিয়ে যেতেই কিন্তু ফের আশঙ্কায় রয়েছেন নির্যাতিতার পরিবার, তার বাবা মা কার্যত ভেঙে পড়েছেন। তাই প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে জয়েন করলে, ছুটি কাটিয়ে জয়েন করলে তিনি এই মামলা নিয়ে কী পদক্ষেপ নেন, সিবিআইয়ের স্ট্যাটাস রিপোর্ট দেখে কী সিদ্ধান্ত নেন, এই মামলা কবে শুনানির জন্য দিন ধার্য করেন, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।